নমস্কার, দীপিকার রান্নাঘরে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে বানাবো একেবারে মিষ্টি দোকানের মতন খাজা বা goja। তো এটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার ভালো করে বোঝা যাচ্ছে। তাহলে কিভাবে তৈরি হবে সেটা দেখার জন্য পুরোটা ভিডিও দেখতে থাকুন, আর দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি এখানে দু কাপ মতো ময়দা নিয়েছি, সামান্য লবণ দেব আর ওয়ান ফোর্থ কাপ তেল দেব। এখানে তেলের জায়গায় ঘিও দিতে পারেন। দিয়ে ভালো করে ময়মটা করে নিতে হবে। ময়মটা করে নেওয়ার পরে কিভাবে বুঝবেন ময়ম হয়ে গেছে, দেখুন এইভাবে মুঠো করে নিতে হবে। যদি ডলা পেকে যায় তাহলে বুঝবেন যে সুন্দর ময়ম হয়েছে। এবার এই ময়মটাকে সামান্য পরিমাণে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। দেখুন আটাটা মাখা হয়ে গেছে, সুন্দর মাখা হয়ে গেছে। এবারে আরও একবার আমি একটু সামান্য পরিমাণ সরষের তেল দেব। তেল দিয়ে এপিট ওপিট ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখুন আরেকবার ভালো করে আমি ময়মটা করে নিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানো হয়ে গেলে তারপরে একটা গোল মতন দেখতে করে দিয়ে এটা ঢাকা রেখে দিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিন। এবার চিনি শিরাটা বানিয়ে নেব। এক কাপ চিনি নিয়েছি, আর এক কাপ নয় এক বাটি চিনি নিয়েছি, আর এক বাটি নিয়েছি জল। দিয়ে দেবো এলাচ, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না ভালো করে চিনিটা মিশে যাচ্ছে ততক্ষণ মেশাতেই থাকতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন চিনির জলটা ফুটে উঠেছে, তবুও এই অবস্থাতেও ভালো করে মিক্স করতে হবে। যতক্ষণ চিনিটা মিক্স ফুটতে থাকবে, চিনি শিরাটা তৈরি হতে থাকবে, ততক্ষণ কিন্তু ভালো করে এটা নাড়তে হবে। আর এখানে কিন্তু কোনো তার টার আসার কোনো দরকার নেই। চিনির জলটা চিটচিটে হয়েছে নাকি সেটি সেটুকুই দেখতে হবে। যখন দেখবেন এই রকমভাবে ফুটছে তখনই বুঝে যাবেন হয়ে গেছে। এবার এটা গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিন। এবার চলুন নেক্সট প্রসেসে যাই। ময়দাটাকে আরেকবার নিয়ে আমি ভালো করে মুথে নিচ্ছি। ভালো করে এটাকে করে নেওয়ার পরে এবার লেচিগুলো কেটে নেব। দেখুন এখানে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটা লেচি সমান সমান ভাগে হয়। এবার দেখুন হয়ে গেছে। এবার লেচিগুলো কেটে নেব। লেচিগুলো সুন্দর করে আমি কেটে নিলাম। আপনারা ভিডিও দেখতে দেখতে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবার প্রত্যেকটা লেচি থেকে একটা একটা ময়দার রুটি বানিয়ে নেব। ময়দা দিয়েই এটা মাখবো, খুব বেশি বড় করার দরকার নেই, অল্প অল্প ছোট করে গোল করে আমি রুটিটা বেলে নেব। দেখুন রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এইরকমভাবে বাকি যে একটা ডোয়ের পার্ট নিয়েছিলাম সেখান থেকে আমার ছখানা রুটি এর জন্য লেচি হয়েছিল, তো সেই লেচিগুলো আমি নিয়ে মোট ছখানা রুটি বানিয়ে নিয়েছি। এবার স্ল্যাবটা ভালো করে মুছে নেব, কেননা স্ল্যাবেই আমি বাকি প্রসেসটা করব।
তো প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। রুটি দেওয়ার পরে এবার আমি তেল ব্রাশ করে নেব এবং তেল ব্রাশ করার পরে ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এবার আপনাদের বলি একটা কথা, যে এটা দুটো প্রসেসে করা যায়। একটা এইভাবে করা যায়, আরেকটা তেলের সাথেই কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে করা যায়। আমি দুভাবেই করেছি, তবে সেকেন্ড প্রসেসটা বেশি ভালো। সেকেন্ড প্রসেসটাই করলে প্রত্যেকটা লেয়ার পুরো খুলে খুলে আসে আর দারুণ টেস্ট হয়। তো একটা রুটির ওপরে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম, দিয়ে আরও একবার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তেল দিয়ে দেবেন, তেল দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনি এখানে ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হয়। তবে হ্যাঁ, সেকেন্ড প্রসেসটাই ফলো করবেন, তেল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলাম, দেখুন এখানে দিয়ে দিলাম। তারপরে ভালো করে ছড়িয়ে দেব। এরপরে আমি আরও একটা রুটি এর ওপর দিয়ে দেব। দিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু আমি সমান মাপে বেলেছি। তো সবগুলো রুটি আমি দিয়ে দিয়েছি। ওপরেরটার ওপরে কোনো তেল দেবেন না, ওপরেরটার ওপরে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এটা একটু উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে নিচে ওপরে নিচের যে অংশটা ছিল ওপরে চলে আসলো, ওইটার ওপরে আরেকটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটাকে যতটা বড় করে রুটি বেলা যায় বেলে নেব। আমি সেইভাবেই, সেজন্যই স্ল্যাবটা ইউজ করেছি। তাই জন্য দেখুন আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলা হয়ে গেছে। রুটি বেলা হয়ে যাওয়ার পরে এবার এই রুটিটাকে না রোল করে নিতে হবে। রোলের ভিডিওটা আমার করা হয়নি, তো সেই রোলটা হয়ে যাওয়ার পরেরটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রোলটা করে নিয়েছি। এবার রোলটা যাতে চিপকে যায়, ভেঙে না যায়, খুলে না যায়, সেজন্য একটু এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে রোলটাকে ভালো করে টাইট করে নেব। এবার রোলটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এইভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমার পাঁচটা রুটি থেকে কিন্তু এখানে দশ বারোটার মতন তৈরি হয়েছে goja. এবার দেখুন এটাকেও একটু ময়দা মাখিয়ে নেব। ময়দা নাও মাখাতে পারেন, কোনো সমস্যা নেই, তবে অল্প দিলেও অসুবিধা নেই। তারপরে ময়দা মাখিয়ে এইভাবে লম্বা করে রেখে তারপরে বেলনিটা দিয়ে এইভাবে বেলে নেবো। খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই। দেখুন বেলে নিয়েছি আর খুব লেয়ারগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর করে লেয়ারগুলো ফুটে উঠেছে। তো এইভাবে প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। আরও একটা আমি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে শুইয়ে রাখবেন না, দেখুন লম্বা করে এইভাবে রেখে দিয়ে তারপরে এটাকে বেলে নিতে হবে এরকমভাবে। তো বেলে নিলাম। আপনি ময়দা ছাড়াও বেলতে পারেন, কোনো অসুবিধা হবে না, লেগে যাবে না তাতে। এবার আমি তেল গরম করে নিয়েছি। তবে হ্যাঁ, এখানে তেলটা কীরকম গরম করতে হবে, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তেলটা দিয়ে আপনি এক মিনিট পরে দিয়ে দেবেন। এটা খুব স্লো প্রসেস, ধীরে ধীরে গজাগুলো রান্না হতে হবে এবং আঁচটা সবসময় মিডিয়াম রাখবেন। নামানোর আগে একটু হাই করে নেবেন, তাহলেই হবে।
আমি একসাথে অনেকগুলো দিলাম, এতগুলো দেওয়ার দরকার নেই, আপনি অল্প অল্প করে দেবেন। লাস্টে আমি দেখাবো অল্প করে দিলে কীরকম হয়। তো এখানে দেখুন কিছুক্ষণ পরে দেখবেন সবগুলো goja ওপরে ভেসে আসবে আর ধীরে ধীরে এটা ফুলতে থাকবে। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি, এমনি এমনি এরকম হবে। আচ্ছা, তো তারপরে এবার দেখুন ধীরে ধীরে এটা ফুলে উঠছে। এবার এই সময় পর্যায়ে এই গজাগুলো খুব নরম থাকে, তো খুব আলগা হাতে হুম সামান্য এতে স্লোলি স্লোলি এটা হচ্ছে যে উল্টাবেন। তো উল্টে দিলাম আমি, ধীরে ধীরে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এইভাবে কিন্তু এক মিনিট অন্তর অন্তর উল্টোতে থাকতে হবে যাতে এক পাশটা পুড়ে না যায়। মিডিয়াম আঁচে রেখে ধৈর্য ধরে গজাগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখুন বেশ একটা হালকা রং চলে এসেছে। এখনও কিন্তু এই পর্যায়ে আমাদের এটা কমপ্লিট হয়নি, আরও একটু সময় লাগবে। তো এইভাবে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এবার দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা রং এসেছে, একেবারে দোকানে যেরকম পাওয়া যায় সেই রকমই রং এসেছে। এবার যে চিনির শিরাটা ছিল সেই চিনির শিরাটাতে আমি একটা করে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে এক মিনিট মতন না রেখে তিরিশ সেকেন্ডের মতন রাখবেন। তিরিশ সেকেন্ডের মতন রেখে তারপরে এটা তুলে নেবেন। আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপরে যেহেতু এখানে জলটা একটু গরম আছে তাই জন্য এরকম ফোটা ফোটা দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা জলে দিলে আরও বেশি স্বাদ হয়। তো সবগুলো আমার ভালো করে জল শুকে নিয়েছে, শুষে নিয়েছে। তো আমি এবার এটা তুলে নিলাম। দেখুন আমি আরেকটা সেট আপনাদের ভেজে দেখাচ্ছি। এখানে আমি তিনটে দিয়েছি, অল্প করে দেওয়ার জন্য জিনিসটা খুব সুন্দর ফুলেছে। দেখুন প্রত্যেকটা লেয়ার একেবারে ভালো করে বোঝা যাচ্ছে। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে একেবারে দোকানের মতো সুস্বাদু goja। দেখুন তৈরি হয়ে গেছে আমার goja, কতটা ক্রিস্পি হয়েছে, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একেবারে নরম। প্রত্যেকটা লেয়ারের মধ্যেই চিনি ঢুকে, চিনির শিরা ঢুকেছে আর খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। পুরোটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।